হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ওষুধটি, সেটির নাম Tetrasol। আপনারা জানেন সারা দেশে ব্যাপকভাবে খোসপাত্রা ছড়িয়ে পড়েছে। তার একমাত্র কার্যকরী ওষুধ সেই Tetrasol। আপনারা ব্যবহার করে দেখতে পারেন এবং হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। এই Tetrasol এসিআই কোম্পানি বাজারজাত করেছে। এর গায়ের মূল্য আপনারা দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, যা আপনাদের নিকটস্থ যে ফার্মেসি ওটার মধ্যে আপনারা পাবেন। আর এটা নিয়মাবলী যদি আমি বলতে চাই, এটার মধ্যে ত্রিশ মিলি ওষুধ রয়েছে, যেটা আপনার দশ মিলি করে ব্যবহার করবেন তিন দিন। আপনারা আশা করি এক দুদিন ব্যবহার করলে ভালো ফল পাবেন। পুরাতন খোসপাত্রের ক্ষেত্রে আপনারা তিন দিন ব্যবহার করতে পারেন একটানা। এক্ষেত্রে দশ মিলি ওষুধের সাথে দ্বিগুণ অথবা তিন গুণ পানি মিশিয়ে, অথবা আপনারা যদি মনে করেন নারকেল তেলও ব্যবহার করতে পারবেন। আপনার শরীর গোসল করার দুই তিন ঘন্টা আগে আপনারা সেটি ব্যবহার করতে পারেন। এবং যদি দশটার সকাল দশটার দিকে আপনারা ওষুধটা ব্যবহার করেন, আপনারা একটার দিকে গোসল করতে পারবেন। আর যদি মনে করেন যে না, গোসল করার পর ব্যবহার করবো, তাহলে সাবান দিয়ে ভালোভাবে গোসল করে পরবর্তীতে আমি যেভাবে বলেছি যে Tetrasol দশ মিলি আপনার যে পরিবারের সদস্য আছে পানির সাথে মিশিয়ে, দুই থেকে তিন গুণ পানির সাথে মিশিয়ে যদি আপনি দশ মিলি ওষুধ নেন, সে ওষুধের সাথে ত্রিশ মিলি পানি নিতে হবে। ভালোভাবে মিশিয়ে সেটি আপনার বাহ্যিক যে চামড়া রয়েছে সেটার মধ্যে ব্যবহার করবেন। তবে সতর্কতা হচ্ছে, গর্ভবতী মহিলা যারা রয়েছেন এবং যারা স্তন্য দানকারী মহিলা, তাদের ক্ষেত্রে ডাক্তার পরামর্শ নেওয়া প্রয়োজন। আর আপনারা যাদের খোসপাঁচড়া রয়েছে ব্যবহার করে দেখতে পারেন। আপনারা আশা করি আপনারা সফল কাম হবেন। এই এসিআই কোম্পানি Tetrasol অনেক কার্যকর, আমরা আমাদের ফ্যামিলি ব্যবহার করে উপকার পেয়েছি।